ইনসাফওয়ালা নবী আমাদেরকে ওই দিন ফালায় রেখে যাবে? ফালায় নাই না রেখে গেলে নবীকে বলতে পার বলার মতো তো আমার যোগ্যতাটা থাকতে হবে। নবীরে যে সামনে যায় বলবো বুক ফুলায়া, আমি আপনার সেই উম্মত যে উম্মত জীবনের চেয়ে আপনারা বেশি ভালোবাসছি। মরা খেজুর গাছ সামান্য কান্নার কারণে ওরা নিয়ে জান্নাতে যাইতে পারলে আমারে ফালায়া যাইবেন কেমনে? এটা বলার মতো তো আমার যোগ্যতা থাকতে হবে। ওই যোগ্যতাটা তো তৈরি করতে হবে। সেই যোগ্যতা তো অন্তত কমপক্ষে দাড়িটা নিয়ে কবরে যাইতে হবে। হ্যাঁ, মুসলমানদের প্রধান ইউনিফর্ম নিয়ে তো কবরে যাইতে হবে। হাসরের ময়দানে সব আমল সব আমল নেকি হয়ে জমা থাকবে। আপনি নবীর মতো নামাজ পড়তেন কিনা, নবীর মতো ব্যবসা করতেন কিনা, নবীর মতো জীবন পরিচালনা করতেন কিনা, নবীর মতো পরিবার চালাইতেন কিনা, নবীর মতো রাষ্ট্র চালাইতেন কিনা, হাসরের ময়দানে যায় কি রাষ্ট্র চালায় চালায় দেখানো যাবে? নামাজ পড়া পড়া দেখানো যাবে? ব্যবসা করে করে দেখানো যাবে? তাহলে ওই সব আমল কি হয়ে জমা থাকবে? নেকি হয়ে। বলেন, সব আমল কি হয়ে জমা থাকবে? কিন্তু একটা আমল, একটা আমল শুধু নেকি হয়ে জমা থাকবে না, ডাইরেক্ট হাসরের ময়দানে দেখানো যাবে। ওই আমলটা হলো একমাত্র আমল, সেটা হলো দাড়ি। সেটা কি? নবীজির যায় বলতে বলবেন, রাসূল এই যে দেখো, প্রথম ধাপেই আমি তোমার উম্মত, এর প্রমাণ দেখো, এই যে দেখো তাকায়। নবী বলবে আচ্ছা উম্মত আপনি যদি নাও হয়ে থাকেন, দাড়ি রাখার পরে নবী বলবেন আচ্ছা তাহলে তোরে নিয়ে ভাবা যাইতে পারে। আর যারে নিয়ে নবী বলবে তোরে নিয়ে ভাববো, সে জান্নাতি। আর আপনি সব নবীর মতো করলেন, কিন্তু এদিক দিয়ে নবীর মতো সাজাইলেন না। কারণ হাসরের ময়দানে নবীর কোন সুন্নত আপনার সাথে যাবে না, সুন্নত গুলো আমল হয়ে জমা থাকবে, কিন্তু একটাই সুন্নত আপনার সাথে যাবে। এটা যখন নবী দেখবো আপনার গালে নেই, নবী কইব আগে আমার ইউনিফর্মওয়ালা উম্মতদের ব্যাপারে ফয়সালা হোক, এরপরে তোরটা। কথাটা বুঝেন নাই? ইউনিফর্ম কোনটা? স্লোগানে স্লোগানে বলেন, ইউনিফর্ম কোনটা? নবী বলবে আগে আমার ইউনিফর্মওয়ালা উম্মতের ব্যাপারে ফয়সালা হোক, এরপর তুই আমার উম্মত কি উম্মত না, তোর অন্য আমল দেখে বুঝতে হবে, যেহেতু তোর এই ইউনিফর্ম নাই অতএব তোর ব্যাপারে পরে ফয়সালা হবে। আর নবী যার ব্যাপারে বলবে তোর ব্যাপারে পরে ফয়সালা হবে, তার জান্নাতে যাইতে বারোটা বাজে যাবে, খবর হয়ে যাবে। আর যার ব্যাপারে নবী বলবে হ্যাঁ তোর গাল বড় তো দেখা যায় আমার সুন্নতে ভরা, আচ্ছা তোরে নিয়ে ভাবা যায়, তার জান্নাতে যাওয়া সোজা। এই জন্য যুবক ভাই, এই হাজার হাজার মানুষের মধ্যে আমার দিল বলে পঞ্চাশ হাজারের কম হবে না, এই মানুষগুলোর মধ্যে দাঁড়ায় ওয়াদা দিবে, হযরত আমি আগে অন্যায় করেছি, ভুল করেছি, হাজার হাজার মানুষের কাছে ওয়াদা দিলাম, আল্লাহর কাছে ওয়াদা দিলাম, আর জীবনে আমি নবীর কলেজায় ছুরি চালাবো না, এই দাড়ি আর জীবনে কাটবো না। কোন কোন যুবক ভাই রাজি আছো? আল্লাহু আকবার বলে একটু দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও, দাঁড়ায় যাও যুবক ভাইরা আমার, দাঁড়ায় যাও। আর জীবনে আমরা দাড়ি কাটবো না। ও মাওলা করিম, তুমি ময়দানের দিকে তাকায় দেখো, হাজার হাজার যুবকরা দাড়ি রাখার ওয়াদা করছে। হুজুর রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত মাহফিল থেকে আজকে ওয়াদা দিয়ে বাড়ি ফিরবে। ও মাওলা করিম, এই যুবকগুলাকে তুমি হযরত সিদ্দিক আকবরের সাথে জান্নাতি বানায় বলি আমিন।
নামদার তাজদার মদিনার সাথে জান্নাতি বানায়, সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহ বলতে বলতে বসেন। পাক্কা ওয়াদা তো ইনশাআল্লাহ। এতগুলা মানুষের সামনে ওয়াদা করছেন, এতগুলা মানুষ আপনার জন্য আমিন বলছে, এই ওয়াদাটা যদি আপনি ভঙ্গ করেন এই আমিনের উল্টাটা লাগবে, ঠিক না ভাই? ঠিক। এতগুলা মানুষ আমিন বলছে, কার আমিন যেন কবুল হয়ে গেছে? এখানে একজনও কি আল্লাহর বলি না? একজনের আমিনের কারণে আল্লাহ তোমাকে কবুল করে নেবে। এজন্য যুবক ভাই, চেহারা যেমনই দেখা যাক, নবীর মহব্বতে আর জীবনে কাঁদবো, অন্তত সুরতটা সাজায় কবরে যেতে হবে। তা না হইলে তা না হইলে নবীর সামনে দাঁড়ায় বলবো, রাসূল, খেজুর গাছটা নিয়ে আপনি জান্নাতে যাইতে পারলে আমারে ফালায় রাখবেন কেন? এই যোগ্যতাটাই তো আপনার নাই, বলবেন কি? আল্লাহ আমাদেরকে নবীর খাঁটি উম্মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। ওই যে বুড়া মনে আছে?